বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania তোমাদের স্বাগত। বন্ধুরা, প্রত্যেক দিন যে কমনযোগ্য প্রশ্ন উত্তর নিয়ে আমরা সিরিজ শুরু করেছি, আজকে নতুন একটা সেট যেখান থেকে আপকামিং সমস্ত পরীক্ষায় রাজ্য সরকারের যে সমস্ত পরীক্ষাগুলো আছে সমস্ত পরীক্ষা কিন্তু তোমরা এখান থেকে প্রশ্ন কমন পাবে। তাহলে চলো শুরু করব। প্রথম যে প্রশ্নটা দেখতে পাচ্ছ যে বর্ধমান রাজ্য কার দ্বারা প্রতিষ্ঠিত? মহারাজা তেজচাঁদ, মহারাজা সঙ্গম রায়, মহারাজা গোপীনাথ না মহারাজা রামচন্দ্র? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, মহারাজা সঙ্গম রায়। তিনি কিন্তু বর্ধমান যে জায়গাটা সেটা কিন্তু তিনি প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ যে ফরওয়ার্ড ব্লক দলটি কে গঠন করেছিলেন? জওহরলাল নেহরু, সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং না বীণা দাস? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, নেতাজি সুভাষচন্দ্র বসু কিন্তু ফরওয়ার্ড ব্লক দলটি গঠন করেছিলেন। তোমরা জানো যে 1939 সালে যে কংগ্রেসের যে আইএনসিতে তিনি কিন্তু নির্বাচিত হয়েছিলেন পট্টভি সীতারামাইয়াকে হারিয়ে, কিন্তু পরবর্তীকালে যে গান্ধীজি সহ আইএনসির বিভিন্ন নেতাদের সঙ্গে তার মনোমালিন্য হয় এবং তারপর তিনি কিন্তু সেখান থেকে কংগ্রেস ত্যাগ করে 1939 সালে এই ফরওয়ার্ড ব্লক দলটি প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট আমরা দেখব 3 নম্বর যে পৃথিবীর ঘূর্ণনের ফলে কোনটা ঘটে। বহু পরীক্ষায় স্টেট গভর্নমেন্টের ম্যাক্সিমাম পরীক্ষায় এই প্রশ্নটা আসে, ভিভিআই করে রাখো যে পৃথিবীর ঘূর্ণনের ফলে কোনটা ঘটে? ঋতুর পরিবর্তন, দিনরাত, চাঁদের গতি না সাগরের স্রোত? উত্তর হবে অপশন বি, দিন ও রাত্রির কিন্তু ঘটে পৃথিবীর ঘূর্ণনের ফলে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ যে কি বলছে, ভারতের সংবিধানের মোট কতগুলি অনুচ্ছেদ আছে মূল সংস্করণে, অর্থাৎ যে একদম শুরু হয়েছিল তখন কতগুলো অনুচ্ছেদ ছিল? 395, 440, 448 না 370? উত্তর হবে অপশন এ, 395টি কিন্তু যে অনুচ্ছেদ বা আর্টিকেলস ছিল। পরবর্তী প্রশ্ন আমরা দেখব যে ব্ল্যাক হোল এটি কে আবিষ্কার করেছেন? Stephen Hawking, John Michell, Galileo না নিউটন? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, জন মিচেল, তিনি কিন্তু এটা আবিষ্কার করেছিলেন। পরবর্তী প্রশ্ন যে হ্যামিল্টন রুলার পদার্থবিজ্ঞানে কি বোঝায়? তাপমাত্রা পরিমাপক, দিক পরিবর্তন পরিমাপক না শক্তির সংরক্ষণ নীতি না গতির গাণিতিক নিয়ম? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, অর্থাৎ গতির গাণিতিক নিয়ম এই হ্যামিল্টন রুলার কিন্তু বোঝায়। নেক্সট আমরা দেখব 7 নম্বর প্রশ্ন যে গরম বায়ু ওপরে উঠে যাওয়াকে কি বলে? রেডিয়েশন, অপশন বি বলছে conduction, option C convection, option D inflation. উত্তর হবে অপশন সি, কনভেকশন বলা হয়, গরম বায়ু ওপরে উঠে যাওয়াকে কনভেকশন বলা হয়। নেক্সট আমরা দেখব যে অ্যাসিড রেন বা অ্যাসিড বৃষ্টিতে প্রধান উপাদান কোনটি? Nitrogen, sulphur dioxide, carbon monoxide না ক্লোরো ফ্লোরোকার্বন? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি। দেখো সালফার ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন ডাইঅক্সাইড এই দুটো কিন্তু এই রেন অ্যাসিডের মূল উপাদান। তো এখানে যেহেতু শুধু নাইট্রোজেন আছে এবং সালফার ডাইঅক্সাইড রয়েছে, তাই সালফার ডাইঅক্সাইড কিন্তু অ্যান্সার হলো। তো অ্যাকচুয়াল সালফার ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন ডাইঅক্সাইড দুটোই হবে। নেক্সট আমরা দেখব হলদিয়া কিসের জন্য বিখ্যাত? খাদ্য প্রক্রিয়ান, পেট্রোকেমিক্যাল, সিমেন্ট না রবার? তো আমরা প্রত্যেকে জানি পেট্রোকেমিক্যাল যে শিল্প গড়ে উঠেছে হলদিয়াতে। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে পানাগড় সেনাঘাঁটি এটি কোন জেলায় অবস্থিত? বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া না ঝাড়গ্রাম? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, বর্ধমান। তো যদি বলে এখন যেহেতু বর্ধমান ভাগ হয়ে গেছে, তো কোন বর্ধমানে আছে? এটা কিন্তু ওয়েস্ট বর্ধমান বা পশ্চিম বর্ধমানে কিন্তু এই পানাগড় সেনাঘাঁটিটা অবস্থিত। পরবর্তী, ভারতের সবচেয়ে বড় রাজ্য কোনটি? এটা আমরা প্রত্যেকেই জানি, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, রাজস্থান, উত্তরপ্রদেশ। উত্তর হবে অপশন সি, রাজস্থান। রাজস্থান কিন্তু সবথেকে বড় আয়তনে রাজ্য। নেক্সট আমরা দেখব ভারতের সর্বপ্রথম মেট্রো চালু হয় কবে? 1982, 1984, 1986 না 1990? উত্তর হবে অপশন বি, 1984 সালে ভারতের প্রথম মেট্রো চালু হয়েছিল। কোথায়? সেটা হচ্ছে কলকাতায়। নেক্সট, ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়েছিল? 1940, 1942, 1945 না 1939? উত্তর হবে অপশন বি, 1942 সালে গান্ধীজির নেতৃত্বে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল। ঠিক আছে, নেক্সট আমরা দেখব যে সিন্ধু সভ্যতার বিখ্যাত শহর কোনটি? বারাণসী, হরপ্পা, দিল্লি না এলাহাবাদ? তো আমরা প্রত্যেকে জানি হরপ্পা, কারণ সিন্ধু সভ্যতার অপর নাম কিন্তু হরপ্পা সভ্যতাও বলা হয়। পরবর্তী আমরা দেখব যে 15 নম্বর প্রশ্ন, রামকৃষ্ণ পরমহংসদেব এর জন্মস্থান কোথায়? এটা কিন্তু খুব ভালো প্রশ্ন এবং অনেকগুলো পরীক্ষায় এই প্রশ্নটা এসেছে। কামারপুকুর, জয়রামবাটি, শান্তিনিকেতন না কাটোয়া? উত্তর হবে অপশন এ, কামারপুকুর। কামারপুকুরে কিন্তু রামকৃষ্ণ পরমহংসদেব জন্মগ্রহণ করেছিলেন। কামারপুকুর বর্তমানে হুগলি জেলায় অবস্থিত। আর রামকৃষ্ণদেবের যিনি পত্নী ছিলেন, স্ত্রী ছিলেন যে সারদা মা, তো সারদা মার জন্মস্থান কিন্তু জয়রামবাটি, যেটা বাঁকুড়া জেলায় অবস্থিত। ঠিক আছে, গুরুদেব উপাধিটি কাকে দেওয়া হয়েছিল? রবীন্দ্রনাথ ঠাকুর, বিবেকানন্দ, গান্ধীজি না রাজা রামমোহন রায়? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, রবীন্দ্রনাথ ঠাকুর। তো রবীন্দ্রনাথ ঠাকুরকে কিন্তু গুরুদেব উপাধিটা দেওয়া হয়েছিল এবং কে দিয়েছিল? সেটা দিয়েছিল মহাত্মা গান্ধী। নেক্সট আমরা দেখব 17 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের সবচেয়ে বেশি গ্যাস কোনটি? অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন না হাইড্রোজেন? উত্তর হবে কী হবে? Option C, nitrogen. Nitrogen কিন্তু বায়ুমণ্ডলের সবথেকে বেশি, 78% নাইট্রোজেন থাকে। ঠিক আছে, পরবর্তী আমরা দেখে নেব 18 নম্বর, চুম্বক যে পল্লবন এটি কোন ঘটনার জন্য হয়? আকর্ষণ, বিকর্ষণ, অভিকর্ষণ আর চুম্বক বল। উত্তর হবে অপশন বি, বিকর্ষণ। অর্থাৎ একটি চুম্বক অপর একটি চুম্বককে বিকর্ষণ করবে যেই ধর্মটার জন্য, সেটা হচ্ছে চুম্বক পল্লবন, এই ঘটনাটা। ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট, ডিএনএর খোঁজ পেয়েছিলেন কে? তো কে পেয়েছিলেন? চারটে option, Charles Darwin, Gregor Mendel, James Watson না ক্রিক এবং লুই পাস্তুর। তো উত্তর হবে অপশন সি, জেমস ওয়াটসন ও ক্রিক, যে এনারা দুজন মিলে কিন্তু এই ডিএনএর খোঁজ পেয়েছিলেন। নেক্সট, পাটনা শহর কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা, ব্রহ্মপুত্র, যমুনা না মহানন্দা? তো উত্তর হবে অপশন এ, গঙ্গা। পাটনা শহর গঙ্গা নদীর তীরে গড়ে উঠেছে। নেক্সট, গোন্ড জাতি এটি কোথায় বসবাস করে? রাজস্থান, মণিপুর, মধ্যপ্রদেশ না মেঘালয়? তো উত্তর কী হবে? দেখো, গোন্ড যে উপজাতি রয়েছে না, তারা অ্যাকচুয়াল মিডল ইন্ডিয়া এবং সাউথ ইন্ডিয়া জুড়ে কিন্তু তাদের রয়েছে। কোন কোন জায়গায়? মধ্যপ্রদেশে রয়েছে, ছত্তিশগড়, বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে তো, এই সব যে বলয়গুলোতে কিন্তু তারা রয়েছে। অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এইসব জায়গায় গোন্ড উপজাতি রয়েছে। তো এখানে অপশন ওয়াইজ অ্যান্সার হয়ে যাবে অপশন সি, মধ্যপ্রদেশ।
নেক্সট আমরা দেখবো লালকেল্লা কোথায় অবস্থিত। তো লালকেল্লা চারটে অপশন, আগ্রা, দিল্লি, মুম্বাই না লখনৌ। উত্তর হবে অপশন বি দিল্লি। লালকেল্লা দিল্লিতে অবস্থিত এবং লালকেল্লা কে তৈরি করেছিলেন? সেটা হচ্ছে মুঘল সম্রাট শাহজাহান, ঠিক আছে তো। নেক্সট আমরা দেখবো ব্রহ্মপুত্র নদীর উৎস কোথায়? তিব্বত, ভুটান, অরুণাচল প্রদেশ না সিকিম? তো উত্তর হবে অপশন এ তিব্বত। তিব্বতের চিমায়ুংদহ থেকে কিন্তু এই ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি হয়েছে। নেক্সট আমরা পরবর্তী যে প্রশ্ন দেখব, বন্দে ভারত ট্রেন এটি কবে শুরু হয়েছিল বা চালু হয়েছিল? 2019, 2020, 2021 না 2022? উত্তর হবে অপশন এ 2019 সালে বন্দে ভারত ট্রেন কিন্তু এটা চালু হয়েছিল এবং প্রথম যেটা শুরু হয়েছিল সেটা কোথা থেকে? সেটা হচ্ছে আহমেদাবাদ থেকে বারাণসী পর্যন্ত, ঠিক আছে। নেক্সট আমরা দেখব নবগ্রহ বলতে কয়টি গ্রহকে বলা হয়? সেটা হচ্ছে 8টি, 9টি না 7টি না 10টি? তো আমরা প্রত্যেকে জানি অপশন বি 9টি গ্রহকে নবগ্রহ বলা হয়। কি কি রয়েছে এর মধ্যে? সূর্য রয়েছে, চাঁদ রয়েছে, ঠিক আছে তো, শুক্র রয়েছে, বুধ রয়েছে, আচ্ছা তারপর বৃহস্পতি রয়েছে, শনি রয়েছে, রাহু রয়েছে, কেতু রয়েছে, ঠিক আছে তো। আচ্ছা পরবর্তী, সংবিধানের পিতা কাকে বলা হয়? রাজেন্দ্র প্রসাদ, ভিপি মেনন, বি আর আম্বেদকর না জওহরলাল নেহরু? প্রত্যেকে আমরা জানি অপশন সি বি আর আম্বেদকরকে কিন্তু সংবিধানের পিতা বা ফাদার অফ কনস্টিটিউশন বলা হয়। নেক্সট, নয়াদিল্লি ভারতের রাজধানী কবে ঘোষিত হয়? 1911, 47, 1905 না 1920? তো 1911 সালে কিন্তু কলকাতা থেকে দিল্লিতে রাজধানী কিন্তু ট্রান্সফার হয়েছিল, ঠিক আছে তো। আচ্ছা নেক্সট আমরা দেখব ব্যারাকপুর। তো ব্যারাকপুরে তোমরা জানো যে সিপাহী বিদ্রোহের যে প্রথম শহীদ মঙ্গল পাণ্ডে ব্যারাকপুর ক্যান্টনমেন্টেই কিন্তু এই ঘটনাটা ঘটেছিল। তো সেই ব্যারাকপুর কোথায় আছে? উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া না কলকাতা? উত্তর হবে অপশন এ উত্তর চব্বিশ পরগনা জেলা কিন্তু ব্যারাকপুর অবস্থিত। আচ্ছা পরবর্তী দীঘা। তো যেহেতু দীঘাতে এখন কিন্তু একটা বিখ্যাত যে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা হয়েছে, তো দীঘা কোন জেলার অন্তর্গত এটা তোমাদের জানতে চাওয়া হতে পারে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি না দক্ষিণ চব্বিশ পরগনা? তো উত্তর হবে অপশন বি পূর্ব মেদিনীপুর জেলা কিন্তু দীঘা অবস্থিত। আচ্ছা নেক্সট যে প্রশ্নটা আমরা প্রত্যেকদিন লাস্ট প্রশ্নটা তোমাদেরকে যে দিয়ে থাকি হোমওয়ার্ক, তো আজকের হোমওয়ার্ক প্রশ্ন, ইসরোর হেডকোয়ার্টার কোথায়? হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, চেন্নাই না দিল্লি? অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করো, যে প্রথম কমেন্ট করবে তার কমেন্ট আমরা পিন করে দেবো, এবং যারা জানো না অবশ্যই দেখে নাও তোমরা, ঠিক আছে তো। 1969 সালে কিন্তু ইসরো প্রতিষ্ঠা হয়েছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করো এবং তোমাদের পরিচিত ভাই বোন যদি এই পরীক্ষাটা দেয় অবশ্যই শেয়ার করে দাও।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GK Mania আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।